প্রধান ভাবি বলেছে বলেছে আমাদেরকে পুকুরে গিয়ে ঝাঁপ দিতে।
কি ঝাঁপ দিলে কি হবে?
ঝাঁপ ডিলে জিনিস বের হবে।
বোকা
তুই না একটা শয়তান। এই তুই না বললি তুই আসতে পারবি না? হ্যাঁ,
সারপ্রাইজ দিতে চেয়েছিলাম তাই বলিনি। কানাডা কেন, আমি যদি দক্ষিণ মেরুতেও থাকতাম তোর বিয়ে কি মিস করতাম?
আচ্ছা যা উপরে যা, উপরে গিয়ে ভালো করে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আয়।
পার্লার থেকে রেডি হয়ে একদম টিপটাপ ভাবে সুন্দর করে এসেছি। তোর বিয়ে বলে কথা, আমার কোনো রেস্ট লাগবে না, কোনো রেডি হওয়া লাগবে না। সেলফি এটা কারা?
আমার দেবর।
কেমন আছে?
Heavy nice.
হ্যাঁ, বয়স কত আপনার? হ্যাঁ, বার্থ ইয়ার কবে? কোন ইয়ার? ডেট ইয়ার কবে? হুম, কবে?
পঁচানব্বই।
Ninety three.
জোর করে আমরা বড় বানাইবো। পঁচানব্বই ঠিক আছে, আমি আমি বয়স কমাই না।
আপনার হয়তো মনে হচ্ছে না, তিরানব্বই। That means I am the senior here. তার মানে হচ্ছে এখন থেকে আপনি I am sorry, তুমি যখন ছোট ভাই আমাকে দেখবা আশেপাশে, আমাকে সুন্দর করে সালাম দিবা। যদি সালাম না দাও তাহলে ওই যে কান, কান আর কানের জায়গায় থাকবে না, কানটা একদম পকেটে থাকবে।
বাদ দেন, আমাদের পকেটে ঠিক আছে, কারো কান থাকে না, কান থাকে চিলের কাছে। আমাদের কাছে কি থাকে রে? বারুদ থাকে, বারুদ। আমরা সেই বারুদ এখন ফাটাইতে যাব। কি করতে যাবো রে? ঠিক আছে ভাবি, থাকেন, আসি।
হুম হুম।
I love you.
I I কি বললা তুমি? I I কি বললা?
কানাডা থেকে কি কানা হয়ে গেছেন? হ্যাঁ, জোর করে নিজের উপরে কেন নিচ্ছেন? কেন আপনাকে বলবো আমি I love you? আমি আমার ভাবিকে বলছি I love you. ভাবি, তোমার বোনের মনে একটু অভ্যাস খারাপ আছে, সুন্দর ছেলেদেরকে জোর করে I love you বলাইতে চাই। আমি বললাম না I love you, আমি কোনোদিনই বললাম না যে I love you, I love you আমি বলবো না, ঠিক আছে? জোর করে I love you বলানোর কিছু নাই। ভাব দেমাগ সবকিছু আমাদেরও আছে। এই তুই কিছু বলবি রে?
বলবো না।
বাদ দে, বেডি মানুষ
হ্যাঁ, বেড়ি মানুষ মানে তোমরা কি? বাদ দিলাম, বেড়া মানুষ।
হয় নাই।